এ আমার মেয়েকে আনো।
মাত্র 2 বছর বয়স। মায়ের কোলে বসে হয়তো চারপাশটা বুঝে নেওয়ার চেষ্টা করছিল ছোট্ট আয়েশা। কিন্তু সে বুঝতেই পারল না কয়েক মুহূর্ত পর তার ছোট্ট জীবনটা থেমে যাবে। চট্টগ্রামের কালুরঘাট সেতুর পূর্ব প্রান্তে পর্যটক এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় নিহত তিনজনের একজন ছিল এই শিশু আয়েশা। বাবা সাজ্জাদ নূর মিঠু ও মা জোবাইদা ফেরদৌসের সঙ্গে অটোরিকশায় করে ফিরছিল সে। হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনায় তাদের ছোট্ট আয়েশাকে বাঁচানো গেল না। দুর্ঘটনার পরপরই আয়েশাকে নিয়ে ছুটে যান বাবা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু সেখানে পৌঁছানোর আগেই সব শেষ। চিকিৎসক জানিয়ে দেন আয়েশা আর নেই। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে এক অসহায় পিতার বুক ফাটা আহাজারি। "আমার আয়েশা, তুই কোথায় গেলি রে! ও তো কিছুই বুঝতো না। তার কী দোষ ছিল? আল্লাহ ওকে কেন নিয়ে গেল?" এই মর্মস্পর্শী দৃশ্য ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। দেখা যায়, মাথা ফেটে রক্তাক্ত শিশুটিকে বুকে নিয়ে দৌড়ে চলেছেন এক অসহায় বাবা। রক্তে লাল হয়ে গেছে তার টি-শার্ট। মুখে জিকির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিঠু জানান, তারা একটি অটোরিকশায় করে ফিরছিলেন। ট্রেন আসার আগ মুহূর্তে সামনে থাকা টেম্পোটি পার হয়ে যায়, কিন্তু তাদের অটোরিকশাটি আটকে পড়ে লাইনের ওপর। ট্রেন চালক তখন থামাননি ট্রেনটি, ফলে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। তিনি আরও বলেন, এই সেতুতে আমি আর ট্রেন চলতে দেব না। যদি চলে, আমি আমার জীবন দিয়ে দেব। আমার আয়েশা নিষ্পাপ ছিল, মাত্র 2 বছর বয়স, অথচ ওকেই নিতে হলো। প্রত্যক্ষদর্শীরা জানান, সেতুর ওপর একটি গাড়ি নষ্ট হয়ে যানজট তৈরি করেছিল। এই অবস্থাতেই ট্রেনটি লাল সিগন্যাল ও গার্ডের লাল পতাকা উপেক্ষা করে দ্রুত গতিতে উঠে পড়ে সেতুতে। ফলে একাধিক যানবাহনকে ধাক্কা দেয় ট্রেনটি। প্রাণ হারান আয়েশাসহ আরও দুইজন। একটি মুহূর্ত বদলে দিল একটি পরিবার, একটি শিশু, একটি অসহায় বাবার জীবন।